The land of Nawab Murshidabad, অতীতের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। নবাব মুর্শিদ কুলি খানের শাসনকালে পূর্বে বাংলার এই রাজধানীর নাম ছিল মুকসুদাবাদ। পরবর্তীকালে মুর্শিদ কুলি খানের নাম অনুসারে ঐতিহাসিক এই জায়গার নাম হয়ে ওঠে মুর্শিদাবাদ। নবাবী আমলের এই প্রাগৈতিহাসিক শহর দেখার টানে আমি রওনা দিয়েছি মুর্শিদাবাদের উদ্দেশ্যে। এবারে আমার সফর সঙ্গী নবদ্বীপ গৌতম শিশু মন্দির প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক ও অভিভাবিকাবৃন্দ। একটি শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করতে পারায় আমি আনন্দিত। ঘড়িতে সকাল পাঁচটা, আমরা এসে উঠেছি নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেসে। আমাদের গ্রুপে মোট ছোট বড় মিলিয়ে পঞ্চাশ জন ভ্রমণার্থী, সকলেই খুব আনন্দিত নবাবী শহর দেখার জন্য। আজকের এই ভ্রমণ পর্বে আমি সুদীপ্ত থাকব আপনাদের কো হোস্ট, আর প্রধান হোস্ট হিসাবে থাকবেন মুর্শিদাবাদের ভূমিপুত্র গৌতম শিশু মন্দিরের প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী রামমোহন চক্রবর্তী মহাশয়। গোটা ভ্রমণ পর্বে সমস্ত ঐতিহাসিক স্থান সম্বন্ধে স্যারই আমাদের অবগত করবেন। ঘড়িতে ডট পাঁচটা বেজে কুড়ি মিনিট, আমাদের ট্রেন একবার বাঁশি বাজিয়ে রওনা দিল মুর্শিদাবাদের উদ্দেশ্যে।
নমস্কার। নবদ্বীপ গৌতম শিশু মন্দির প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে পড়ানো হয়, পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীদের বৌদ্ধিক এবং আত্মিক উন্নতির স্বার্থে আমরা আরও পড়াশোনার পাশাপাশি আরও অনেক কাজ করি। তার মধ্যে নতুন সংযোজন হলো শিক্ষামূলক ভ্রমণ। আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ, যেটা বাংলার নয়, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। সেই মুর্শিদাবাদে আমরা যাচ্ছি। ওখানে আমাদের অনেক কিছু দেখার আছে। হাজারদুয়ারি প্রথমত, এমন একটা বাড়ি যেখানে আসল নকল মিলিয়ে প্রায় হাজারটা দরজা আছে, তাই ওই বাড়ির স্থানীয় নাম হাজারদুয়ারি।
ভোরের আলো এখনও সেভাবে ফোটেনি। স্নিগ্ধ আলোয় ট্রেনের জানালার বাইরে চিত্রপট ভারী মনোরম। শিক্ষক থেকে শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই বেশ খোশ মেজাজেই রয়েছে।
আমরা নামব আজিমগঞ্জ স্টেশনে। নবদ্বীপ থেকে দূরত্ব একশো বারো কিলোমিটার, ভাড়া আনরিজার্ভড পঞ্চান্ন টাকা এবং হাফ তিরিশ টাকা। ঘড়িতে এখন সকাল সাতটা বেজে দশ মিনিট। আমরা এসে পৌঁছালাম আজিমগঞ্জ জংশনে। স্টেশনে নেমে কাউন্টিং পর্ব সেরে নিলাম, এটা জানার জন্য যে সবাই ঠিকঠাক ট্রেন থেকে নেমেছে কিনা।
এইমাত্র আমরা নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেস করে আজিমগঞ্জ জংশনে নামলাম। আমাদের গন্তব্য মুর্শিদাবাদের লালবাগ হাজারদুয়ারি। আমাদের নবদ্বীপ গৌতম শিশু মন্দিরের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা আমরা সকলে আছি। আর আমাদের অত্যন্ত আনন্দের যে আমাদেরই বিদ্যালয়ের একজন ছাত্রী, তার বাবা সুদীপ্ত বিশ্বাস, যে একজন ভারতবর্ষের বিখ্যাত ইউটিউবার, তার সৌজন্যে এই ট্যুরটা আরও সুন্দর হবে, এটা আমরা আশা রাখছি।
স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের দূরত্বেই রয়েছে নিমতলা ফেরিঘাট। নৌকায় চেপে গঙ্গা পার করে ওপারে গেলেই লালবাগ শহর। গঙ্গার ওপারে আমাদের জন্য অপেক্ষা করছে ঘোড়ায় টানা গাড়ি। আমরা অগ্রিম বুকিং করিয়ে রেখেছিলাম পাঁচটি ঘোড়ার গাড়ি। প্রত্যেকটি ঘোড়ার গাড়িতে দশজন আরামসে বসতে পারে। এই টাঙাতে চেপেই আমরা মুর্শিদাবাদের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখব। ঘোড়ার গাড়ির ভাড়া মাথাপিছু দুশো টাকা। মুর্শিদাবাদ ভ্রমণে এলে অবশ্যই একবার হলেও ঘোড়ার গাড়িতে চাপুন, অবিশ্বাস্য লাগবে। আমাদের ঘোড়ার নাম বাবুলাল, বয়স পাঁচ বছর। বাবুলাল আমাদেরকে নিয়ে ছুটে চলল কাঠগোলা বাগান বাড়ির উদ্দেশ্যে। বাগান বাড়িতে প্রবেশের পূর্বে লুচি তরকারি সহযোগে প্রাতরাশ করে নিলাম। কাঠগোলা বাগান বাড়ি তৈরি হয়েছিল উনিশ শতকের শেষের দিকে।
আমাদের প্রথম গন্তব্য কাঠগোলা বাগান। সেই আমলের সবারই একটা ইচ্ছা থাকতো, প্রচেষ্টা থাকতো ইংরেজদেরকে একটু খোসামত করা, তোষণ করা। তাদের উদ্দেশ্যেই বাড়িটা তৈরি করা হয়েছিল, তাদের আতিথেয়তা করার জন্য। এবং এখানে গোলাপের চারাকে কেটে কেটে কলম তৈরি করে সুন্দর সুন্দর গোলাপ গাছ তৈরি করে, বিভিন্ন প্রজাতির গোলাপ গাছ তৈরি করে গোলাপ বাগান, কাঠ কেটে কেটে গোলাপ বাগান, সেই কাটা থেকে কাঠ আর গোলাপ থেকে গোলাপ, এই কাঠ গোলাপ বাগান এটা তৈরি হয়েছিল। এটা হচ্ছে নহবতখানা, একতলা, দোতলা, তিনতলা। যখন ইউরোপীয়রা যখন ঢুকতো, যাদেরকে ডেকে আনা হতো যে আমাদের এখানে বাগান বাড়ি আছে, ভেতরে আমরা আরও অনেক শৌখিন অনেক কিছু দেখতে পাবো, ঘুমানোর, শোয়ার, বসার, স্নান করার সব ব্যবস্থা আছে, খাওয়ার, খানা পিনার সব ব্যবস্থা আছে, তাদেরকে নিয়ে আসতো। এখান থেকে নহবত বাজাতো, নহবত সানাই, সানাই বাজিয়ে তাদের সম্বর্ধনা দেওয়া হতো। আর এই যে খোলা খোলা আছে, এগুলো পরবর্তীতে কিছু চেঞ্জ করা হয়েছে। এগুলো লোহার খাঁচ খাটা খাঁচ কাটা জাফরি, ওইখান থেকে আতর এবং ফুল ছড়িয়ে দেওয়া হতো তাদের উপরে, আর সানাই নহবত বাজানো হতো, তাদের বরণ করা হতো। এই নহবতখানার থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। এখানে যারা তৈরি করেছেন লক্ষ্মণ সিং দুগার, তাদের চার প্রজন্মের চারজনের ঘোড়ায় চড়া মূর্তি আছে। আর সুন্দর সুন্দর প্রজাতির আম গাছ আছে, আম বাগান। এবার আমরা আস্তে আস্তে এগোবো, আমাদের ভেতরে অনেক দেখার আছে, আমরা আস্তে আস্তে এগোবো। এই আমি প্রথমেই যে বলেছিলাম বাগান বাড়ি, এটা হচ্ছে সেই বাগান বাড়ি। ইউরোপীয়দের মধ্যে বিভিন্ন পদাধিকারী যারা আছে তাদেরকে সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে তাদের কাছ থেকে সুবিধা ভোগ করাটাই হচ্ছিল ছিল প্রধান উদ্দেশ্য। এটা হচ্ছে সেই বাগান বাড়ি। এই বাড়ির মধ্যে সুন্দর সুন্দর খাট, ড্রেসিং টেবিল, আসবাবপত্র সব আছে।
ইংরেজদের সব রকম মনোরঞ্জন দেবার জন্যই এই বাগান বাড়িটির নির্মাণ করা হয়েছিল বলে মনে করা হয়। শোনা যায় এই বাগান বাড়ির ভিতর একটি গুপ্ত সুড়ঙ্গ ছিল, যেটি জগৎ শেঠের বাড়ির সাথে যুক্ত ছিল।
বাগান বাড়িটি বিভিন্ন প্রজাতির গোলাপ এবং আম বাগান দ্বারা সুসজ্জিত। বাড়ির অন্দরমহলে সব রকম ক্যামেরা নিষিদ্ধ, শুধু বাইরের ছবি আপনারা ক্যামেরা দিয়ে তুলতে পারবেন। বাগান বাড়ির ভিতরে একটি জাগ্রত দুর্গা মন্দির আছে। ভাবতে অবাক লাগলেও এটাই সত্য। এটি আদিনাথ জৈন মন্দির। আঠেরোতম শতাব্দীতে হরেকচাঁদ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আদিনাথ মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট একটি পুকুর, তাতে প্যাডেল বোটিংয়েরও ব্যবস্থা আছে। কাঠগোলার এই বাগান বাড়িতে বাংলা ছবি এক যে ছিল রাজার শুটিং হয়েছিল।
যেটা প্রথমেই বলেছিলাম যে বিভিন্ন সরকারি দপ্তরের, মানে ব্রিটিশ আমলের যারা পদাধিকারী, তাদেরকে এনে এখানে কিছুটা রিল্যাক্স, মানে এখন যেটা হয় মন্ত্রী শান্তিদের বিভিন্ন ফাইভ স্টার হোটেলে নিয়ে গিয়ে তাদের সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া হয়। আমাদের বাড়িতেও যদি কেউ আসে তাদেরকে আমরা ভালো জায়গায় রাখি, এটাও এক ধরনের তারই ব্যবস্থাপনা। তখনকার দিনে সুইমিং পুল ছিল না, এটা হচ্ছে সেই আমলের সুইমিং পুল। সুইমিং পুলে নিজেরা নিজেরা স্নান করবে, আর পাশেই বসার জায়গা, এই যে একটা বসার জায়গা, এটা হচ্ছে তিনতলা বাউরি, মানে একটা কুয়ো, তিনতলা কুয়োর এরকম তিনটে তলায় এরকম বসার জায়গা আছে।
অপূর্ব সুন্দর এই সাজানো গোছানো কাঠগোলা বাগান বাড়িটি না জানি পুরনো কত ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে। টকবক টকবক ঘোড়ায় চেপে আবারও রওনা দিয়েছি পরের গন্তব্যের উদ্দেশ্যে। এবারে আমাদের গন্তব্য ধনকুবের জগৎ শেঠের বাড়ি।
সত্যি ভগবান, পুরো তাকিয়ায় হেলান দিয়ে বসে আছি। ঘোড়ার নাম বাবুলাল, পুরো দেখ তাকিয়ায় বসে আছি।
তৎকালীন সময়ে বাংলার শ্রেষ্ঠ ধনী ছিলেন এই ফতেচাঁদ। পরে মোগল সম্রাট ফতেচাঁদকে জগৎ শেঠ উপাধি প্রদান করেছিলেন, যার প্রকৃত অর্থ হল জগতের শেঠ, অর্থাৎ banker of the world. Jagat শেঠের বাড়িতে নামি দামি অনেক জিনিসপত্র আছে, সেগুলি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
মুর্শিদ কুলি খাঁর আমলের একজন ব্যাংকার ফতেহ চাঁদ, যার এত অর্থ ছিল যে দিল্লিতে যখন সম্রাট নাদির শাহ হারিয়ে দিয়ে চলে গেছে, লুট তরাজ করে চলে গেছে, তখন অর্থের অভাবে দিল্লির সম্রাট খাদ্যের অভাবে, তাদের প্রজাদের খাদ্যের অভাবে ভুগছিল। সেই সময় এখানকার এই ফতেহ চাঁদ ইনি ওনাকে অর্থ দিয়ে এবং বাংলার খাদ্য দিয়ে হেল্প করেছে। এই হেল্প করার জন্য ওনাকে বিশালভাবে সাপোর্ট করে এবং জগৎ শেঠ উপাধি দেয়।
পরের গন্তব্য নসিপুর রাজবাড়ি। এই নসিপুর প্রাসাদটি ছিল রাজা দেবী সিংহের দরবার। রাজা দেবী সিংহ ছিলেন অত্যাচারী এক রাজা। তার দায়িত্ব ছিল নসিপুর এলাকার খাজনা সংগ্রহ করা। কোনো প্রজা খাজনা দিতে অক্ষম হলে তাকে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হতো। এই রাজবাড়িতে এখনও বহু প্রাচীন নথির অবশিষ্ট অংশ এখনও দেখতে পাওয়া যায়।
আগেকার দিনে, এখন যেমন আমরা খাজনা দিই, আগেকার দিনে সম্রাট নবাবদের দায়িত্ব দিত, নবাবরা আবার দেওয়ান। এইভাবে একজন রাজা দেবী সিংহ, কুখ্যাত রাজা, ওনার এই অঞ্চলের খাজনা তোলার দায়িত্ব ছিল। কিন্তু উনি এত অত্যাচারী ছিলেন, মানে খাজনা চাওয়ার নাম নিয়ে ভীষণ রকম মানুষের উপর অত্যাচার করতেন। সেই অত্যাচার করে এই সম্পত্তি অর্থ উনি করেছিলেন এবং যারা না দিতে পারত তাদেরকে বিভিন্ন রকমভাবে কষ্ট দিত এবং ফাঁসিও দিত। আমরা ফাঁসি যাওয়ার জায়গাটাও দেখব। এবং গলায় সে চেন দিয়ে বেঁধে রোলার টানা করাতো যদি কেউ দিতে না পারতো। এবং যা যা সব নথি কাদের কাদের ফাঁসি দেওয়া হয়েছে সব এখানে কিছুটা পুরনো রাখা আছে। আমরা আস্তে আস্তে দেখতে দেখতে যাব কার ফাঁসি দিয়েছে, কে কত টাকা বাকি রেখেছে খাজনা, এই সমস্ত দলিল দস্তাবেজ এখানে রাখা আছে, সব রেকর্ড। ওই ম্যাপ ট্যাপ দিয়ে কোথায় কার বাকি আছে,
ব্রিটিশ পিরিয়ডে তো সব ইংরেজিতে লেখা হয়েছে, দেখা যাচ্ছে লেখাগুলো ইংরেজিতে লেখা।
হ্যাঁ ইংরেজিতে আছে, আরবি ভাষায় আছে, এখানেও আছে কার কার ফাঁসি দিয়েছে এটাও আছে।
এসব মৌজা সব ইয়ে, এগুলো এখানে করে সব টাকা পয়সা রাখা হতো। সিন্দুক, সিন্দুক। এইটা হচ্ছে রোলার, যারা দিতে পারতো না ওখানে বেঁধে দিয়ে কাউকে দশ পা, কাউকে পঞ্চাশ পা, যে যেরকম আছে এগিয়ে নিয়ে যেতে হতো।
এরপর আমরা এসেছি মুর্শিদ কুলি খানের কন্যা এবং বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের স্ত্রী আজিমুন্নেসা বেগমের জীবন্ত সমাধি দেখতে।
মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসা বেগমের লোকে বলে জীবন্ত কবর। মুর্শিদ কুলি খাঁর মেয়ের একটা বিরল রোগ হয়েছিল এবং সেই রোগ সারানোর জন্য বহু রকম চিকিৎসা হয়েছিল, কিন্তু রোগটা সারেনি। তারপরে একজন বদ্যি বলেছিলেন যে বাচ্চা ছেলের যদি কলিজা মানে হার্ট খাওয়া যায় তাহলে এই রোগটা সারবে। তা সেটা উনি কটা দিন খেয়েছিলেন, পরবর্তীতে ওটা ওনার নেশার মতো হয়ে গেছিলো এবং মাঝে মাঝেই খেতেন। সেটা মুর্শিদ কুলি খাঁ জানতে পারে, জানতে পেরে তার জন্য একটা মাটির তলায় একটা বড় বাড়ি করে, সেই বাড়ির মধ্যে তার থাকার ব্যবস্থা করে এবং ব্যবস্থা থাকা অবস্থায় সম্পূর্ণ সিল করে দিয়ে যেখানটা আমরা কবরটা ভেতরে দেখলাম সেইখানটা কবরের ওপরে বেদিটা তৈরি করে দেওয়া হয়। তারা জ্যান্ত মারা যায়। মুর্শিদ কুলি খান নিজের মেয়েকে জ্যান্ত কবর দিয়েছিলেন। এটা জনশ্রুতি, ইতিহাস হয়তো নাও হতে পারে সেটা।
ঘড়িতে বাজে দুপুর দুটো। হাজারদুয়ারি প্যালেসের কিছুটা আগে একটা হোটেলে লাঞ্চ করে নিলাম। আশি টাকা দিয়ে নিরামিষ আহারের ব্যবস্থা করেছিলাম। সকলেই বেশ তৃপ্তি সহকারেই খেয়েছিল।
কেমন লাগছে আপনাদের? কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, কেমন লাগলো তোমার?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আমার খুব ভালো।
দিদিমণিরা সব একসাথে বসে খেতে।
মুর্শিদাবাদ ভ্রমণের প্রধান আকর্ষণ এই hazarduari palace. টিকিট পঁচিশ টাকা। পনেরো বছরের নিচে বাচ্চাদের প্রবেশ মূল্য লাগে না।
এই হাজারদুয়ারি প্যালেসে আসল নকল মিলিয়ে মোট হাজারটি দরজা, সেই থেকেই নাম হাজারদুয়ারি।
এই বিল্ডিংটার নাম হাজারদুয়ারি। এটা নামকরণ হয়েছে, মানুষজন এটা নাম দিয়েছে, যেহেতু এখানে প্রচুর দরজা আছে, আসল নকল মিলিয়ে মোট হাজারটা দরজা আছে, তাই এটার নাম হাজারদুয়ারি। এটা বিশেষত কোনো বসবাস ভূমি নয়, এটা হচ্ছে একটা দরবার হল, যেখানে বিচার সভা চলতো। সেই বিচার কার্য করার জন্যই এই বিল্ডিংটা তৈরি হয়েছে। এবং এখানে কিছু কিছু ব্রিটিশদের অফিসাররা এখানে এসে থাকতেন। আর সামনেই ইমামবাড়া, সেই ইমামবাড়াতে মুসলিমদের ধর্ম, তাদের নামাজ পড়া হয়। এখনও বছরে দশ দিন মহরমের পর থেকে খোলা থাকে। এর মধ্যে যা কিছু আছে তার মধ্যে একটা বড় হলঘর আছে, যেখানে দরবার হল, যেখানে বসে বিচার সভা হতো। এবং বিচার যখন চলতো ওপরে দেখা যাবে ঘুলঘুলিতে, অনেকেই দেখতো যে কিভাবে বিচার হচ্ছে না হচ্ছে। একটা ঝাড়বাতি আছে, সেটাও বহু মূল্যবান ঝাড়বাতি। আর শোনা যায় এখানে সিরাজদৌল্লাকে যে তরবারি দিয়ে, যে চাকু দিয়ে মারা হয়েছিল সেটাও আছে। আলীবর্দী খাঁ তার দাদু, তারও তরবারি আছে। যেহেতু সিরাজদৌল্লার সাত ফুট দুই ইঞ্চি হাইট ছিল, বিশাল বড় তরবারি, এবং আলীবর্দী খাঁরও তরবারি আছে। আরও বিভিন্ন রকম যন্ত্রপাতি আছে, কুমিরের একটা মমি মমি আছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে বিলিয়ার্ড রুম আছে, সেই বিলিয়ার্ড রুমে আমাদের নবদ্বীপের যে রাস হয়, বহু পুরাতন রাস, সেই রাসের একটা ছবি আছে।
প্যালেসের উত্তর দিকে রয়েছে ঘড়ি মিনার, ইমামবাড়া, মদিনা এবং বাচ্চা ওয়ালি তোপ। এটি সেই বাচ্চা ওয়ালি তোপ নির্মাণ করেছিলেন জনার্দন কর্মকার ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে। শোনা যায় এই কামানটির প্রচণ্ড শব্দ দশ মাইল দূর অবধি শোনা গিয়েছিল এবং সেই শব্দে বহু গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটেছিল। সেই থেকেই এই কামানটির নাম বাচ্চা ওয়ালি তোপ। পরের গন্তব্য তোপখানা। এইখানেও আছে একটি বিরাট কামান, নাম জাহানকোষা, নির্মাতা জনার্দন কর্মকার। শাহজাহানের রাজত্বকালে সুবেদার ইসলাম খাঁর আদেশে ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই কামানটি তৈরি করা হয়েছিল। পরে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদ বাংলার রাজধানী স্থানান্তরিত করার সময় এই কামানটি সঙ্গে করে নিয়ে এসেছিলেন।
আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের শেষ গন্তব্য কাটরা মসজিদ। প্রতিষ্ঠাতা নবাব মুর্শিদ কুলি খান, সাল সতেরোশো তেইশ খ্রিস্টাব্দ।
হাজারদুয়ারি সহ আর যা যা দেখেছি সেগুলো সবই পরবর্তীতে সিরাজদৌল্লার পর। একমাত্র এইটা শোনা কথা, এটা আমার মুর্শিদাবাদের যার নামে মুর্শিদাবাদ, মুর্শিদ কুলি খাঁ, তার কবরস্থান এখানে আছে। এখানে প্রত্যেকটা জায়গায় ইটের মধ্যে একটা করে স্কোয়ার করা আছে, এক একটা জায়গায় এক একজন করে বসে নমাজ পড়তো। এরকম এক হাজার জন মতো এখানে বসে নমাজ পড়তে পারত। আর এই মুর্শিদ কুলি খাঁ শোনা যায়, ঐতিহাসিক কিনা জানি না, তিনি হিন্দু এবং ব্রাহ্মণ ছিলেন। পরবর্তীতে মুসলিম ধর্ম গ্রহণ করে নবাব সুবেদার হয়ে তারপর নবাব হয়েছিলেন। সেই নবাব মৃত্যুর আগে মনে করেছিলেন যে আমার প্রায়শ্চিত্ত দরকার, আমি অনেক অন্যায় কাজ করেছি। তাই তিনি যেখানে কবর দেওয়া হয়েছিল উনি নিজে থেকেই ঠিক করে গেছিলেন যে এখানে আমার কবর দেবে, এবং তার উপর দিয়ে সিঁড়ি করা আছে। আমরা যখন হেঁটে যাব তার উপর দিয়ে হেঁটে যাব। ওনার বিশ্বাস যে আমার আত্মা শান্তি পাবে, আমার ওপর দিয়ে জনগণের পদচিহ্ন পড়লে তাদের পদস্পর্শে আমি উন্নতি, আমার আত্মা বেহেশতে যাবে, আমার আত্মার শান্তি পাবে। সেটাই আমরা, অনেক কিছু ধ্বংস হয়ে গেছে, ওপরে ছাদ ছিল, ছাদগুলো সব ভেঙে গেছে, সব বাংলা ইটের কাজ। এটা কিন্তু পরবর্তীতে নয়, সেই আমল থেকে তৈরি হয়ে আছে। আমরা ভেতরে ঢুকবো এবং দেখব। কি থেকে দৌড়ে নে রক্তিম, দৌড়ে নে, হ্যাঁ দৌড়া দৌড়া কোনো সাথে, বাহ বাহ বাহ, এই তো ঠিক আছে। এটাই হচ্ছে মুর্শিদ কুলি খাঁর কবরস্থান। এর ওপর দিয়ে উনার ইচ্ছানুযায়ী এর ওপর দিয়ে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে নামলাম এবং উঠবো আমরা এর উপর দিয়ে। ওনার বিশ্বাস যে আমি যা যা অপকর্ম পাপ কাজ করেছি আমার উপর দিয়ে হেঁটে গিয়ে তাদের পদস্পর্শে আমি ধন্য হবো এবং আমার আত্মা শান্তি পাবে। এর উপর দিয়েই কিন্তু সিঁড়ি। এরকমটা কিন্তু কেউ করেনি, এই চিন্তা ভাবনায় কেউ এগোয়নি যে আমার মৃত্যুর পর আমার উপর দিয়ে সবাই হেঁটে যাবে। এটা ওনার ইচ্ছাতে তৈরি হয়েছে।
এই মসজিদে নবাবের সমাধি রয়েছে। আঠেরোশো সাতানব্বই সালে ভারতীয় ভূমিকম্পে মসজিদের কাঠামোটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর থেকেই মেরামতির অভাবে ভগ্নপ্রায় এই আদি মসজিদটি আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ইতিহাস ভালো লাগলে মুর্শিদাবাদ আপনাদের জন্য সেরা গন্তব্য হতে পারে। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে মতামত জানাতে ভুলবেন না। শিক্ষামূলক এই ভ্রমণ পর্বে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকে নবদ্বীপ গৌতম শিশু মন্দির প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা যে শিক্ষামূলক ভ্রমণ হাজারদুয়ারির উদ্দেশ্যে শুরু করেছিলাম, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমরা নবদ্বীপ স্টেশনে এসে পৌঁছানোর পর সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান, আমাদের ভ্রমণ সমাপ্ত করছি। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে তারা বিদ্যালয়ের উপর ভরসা করে এবং আমার সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীকাল বিদ্যালয় ছুটি থাকছে।